আব্বু কয়লা আরে বাবা তোমার তো পাইলাম না আমি তো অনেক খুঁজলাম না আব্বু তোমার অনেক খুঁজ আমি ওই সাইডে গেছি তুমি যে জায়গায় বৈশা দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি ও মোমুরা গেছি ওই মাঠে গেছি কেউ দেয় না পাই না আব্বু আমার আমার ভিতরে আমার ছেলেটা কে কোনো অভিযোগ করে নাই কোনো অভিযোগ করে নাই কেউ মারলে অভিযোগ করে নাই এক নিবি রে বইছে কান্দা করে আপু তুমি কান্না করো কে ঐ আব্বু আমার ওই মারছে তাও কোনো অভিযোগ করে নাই জানি আমার ছেলেটার কত কষ্ট হয়েছে আরে আমার লগা কৈছিল আপু আম করে ইয়াত নিয়ে যাইবা সিলেট ঘুরতে নিয়ে যাইবা আমি কৈছে আপু পরীক্ষা করে নিয়ে যাবা আপু আহ আহ তুমি তুমি মাছখনে বৈছিলা বৰদাই বৰদাই পিছনে বৈছিল বৰদাই পিছনে বৈছিলে জোনাই কৈ গেলি জোনা জোনায়ত ৰে বাবা